অবশেষে সাকিব আল হাসানকে নিয়ে মুখ খুললেন খালেদ মাহমুদ সুজন। তিনি সাকিব আল হাসান সম্পর্কে বলেন যে সাকিব তো আর ছোট বাচ্চা না, বাচ্চা হলে না হয় তাকে বোঝানো যায় যে সাকিব তুই একটা করিস না, ওটা করিস না, কিন্তু সে একজন প্রাপ্তবয়স্ক খেলোয়াড় এবং সিনিয়র একজন ক্রিকেটার। সাকিব তো নিজের ভালোটা অবশ্যই ভালো বুঝে। ধরেন একজন সিনিয়র হিসাবে আমি যদি সাকিবকে বলি, সাকিব তুই এসব করিস না, তোর এই কাজগুলো ভালো হচ্ছে না, তোর এটা করা একদম উচিত নয়, ওটা করা একদম উচিত নয়। হুট করে সাকিব আল হাসান যদি মুখের উপর বলে দেয় যে ধুলো আপনি বেশি বুঝেন নাকি, না আমার অবস্থায় আপনি বুঝবেন না, তখন তিনি আরও বলেন যে যদি তিনি একজন সিনিয়র হিসাবে এটা আমার জন্য খুবই লজ্জাজনক বিষয় হইবে। আর এটা তো ঠিক যে সাকিব নিজের ভালোটা অবশ্যই নিজেই বুঝেন। নিঃসন্দেহে সাকিব আল হাসানকে বিসিবি থেকে কোনো প্রত্যাবর্তন দেওয়া হয়নি, যার ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে না, যার ফলশ্রুতিতে সোশ্যাল মিডিয়া গরম এবং বিসিবি বোর্ড পরিষদের মধ্যে দুর্দান্ত কথা ছড়াচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। আপনি কি চান সাকিব আল হাসান এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে খেলুক? যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।